সেই সকাল থেকে বৃষ্টি পড়ছে, থামার তো আর আশাই দেখছি না। এই যে পড়ছে, এই পড়া যে কখন বন্ধ হবে কে জানে। আবার গিন্নিদের বাড়িতে কাজ করতে যেতে হবে আমায়। না, বৃষ্টি পড়ুক, আমায় এবার রান্না চাপাতে হবে। যাই আমি। মা, আমার ভীষণ খিদে পেয়েছে, আর কতক্ষণ লাগবে রাঁধতে? এই তো মা, হয়ে গেছে, আর একটু, তুমি একটু অপেক্ষা করো। ধুর মা, আমার না এ আলু ভাজা দিয়ে খেতে ইচ্ছে করে না মা। এই বর্ষার দিনে যদি ইলিশ মাছ হতো, উফ কি স্বাদে আমি খেতাম মা। মারে, আজকের দিনটা তুই কষ্ট করে খেয়ে নে, অন্যদিন না হয় দেখা যাবে। ধুর মা, এই বর্ষার দিনে সর্ষে ইলিশ না হলে হয় বলো তো? ঠিক আছে, তুই যখন খেতে চেয়েছিস আমি কয়েকদিন কাজ করি, তারপর তোর জন্য আমি ইলিশ নিয়ে আসবো, ঠিক আছে? তারপরে তোকে আমি জমিয়ে খেতে দেব। মা, আজ তো একটু কষ্ট করে খেয়ে নে। গিন্নিমা, চলে এসেছি, একটু দেরি হয়ে গেল গিন্নিমা। হ্যাঁ, সেটাই তো দেখছি, তা এত দেরি হলো কেন রে আজ তোর? গিন্নিমা, কি আর করব, বাইরে এত বৃষ্টি হচ্ছে, আসাই যাচ্ছে না, তবুও আমি ছাতা মাথায় দিয়ে চলে এলাম। হ্যাঁ, তা তো ঠিক বলেছিস, আয় আয়, বাইরে দাঁড়িয়ে থাকিস না, ভেতরে আয়। যাক, রান্নাটা প্রায় হয়ে এসেছে, গিন্নিমাকে ডাকতে হবে খাবার জন্য। চম্পা, তোর রান্না কত দূর? আমার যে খুব খিদে পেয়েছে রে। হ্যাঁ গিন্নিমা, হয়ে এসেছে, একটু অপেক্ষা করুন, তারপর আমি খাবার নিয়ে আসছি। ঠিক আছে, তুই তাহলে খাবার নিয়ে আয়, আমি খাবার টেবিলে বসছি।
আচ্ছা চম্পা, তোর হাত কি দিয়ে গড়া বলতো? তুই যাই রাঁধিস না কেন এত সুস্বাদু হয়, মনে হয় যেন আমি খেতেই থাকি। গিন্নিমা, সব কিছুই আপনারই দয়াতে। আপনিই তো আমায় এত কিছু শিখিয়েছেন। আপনার বাড়িতে না এলে আমি এত সুন্দর করে কি রাঁধতে পারতাম বলুন তো আমায়? যাক, অবশেষে বৃষ্টিটা কমলো। গিন্নিমা আমায় কিছু টাকা দিয়েছে। আমার মেয়েটা সেদিন ইলিশ মাছ খেতে কত না বায়না করছিল। না, আমি বাজার থেকে বরং কয়েক টুকরো ইলিশ মাছ নিয়ে আসি।
তাজা তাজা ইলিশ, 1000 টাকা কিলো, 1000 টাকা কিলো, আসুন আসুন, তাজা তাজা ইলিশ।
দাদা, আমায় কয়েক পিস ইলিশ মাছ দিন তো।
কি, কয়েক পিস ইলিশ মাছ? না না, নিলে পুরো মাছটাই নিতে হবে, কয়েক পিস আমি দেই না কাউকেই।
হে ভগবান, আমার কাছে তো 1000 টাকা নেই।
1000 টাকা কিলো, 1000 টাকা, আসুন আসুন, কে নেবেন?
আমার মেয়েটা ইলিশ মাছ খেতে চেয়েছে, আর মনে হয় নেওয়া হলো না।
1000 টাকা, তাজা তাজা ইলিশ, আসুন আসুন।
দাদা, দয়া করে দিন না, কয়েক পিসই তো বলেছি আমি, দিন না দাদা।
আহ, কি মুশকিল, বললাম তো নিলে পুরো মাছটাই নিন, না হলে নিতে হবে না। আমি ওভাবে বিক্রি করি না। আপনি কি বাংলা কথা বোঝেন না? যান তো এখান থেকে এখন। তাজা তাজা ইলিশ, 1000 টাকা কিলো, 1000 টাকা কিলো, আসুন আসুন, তাজা তাজা ইলিশ।
মা এভাবে কাঁদছে কেন? দেখি তো মায়ের কি হলো। মা, ও মা, তুমি এভাবে কাঁদছো কেন মা? কি করব বল মা, তোদের জন্য যে আমি কিছুই করতে পারি না। আমি যে একটা অভাগিনী মা, আমার যে কোনো সামর্থ্যই নেই। মা, আজ তুমি ইলিশ রান্না করেছো, তাই না মা? হে ভগবান, মেয়েটা যে আমার ইলিশের জন্য পাগল হয়ে গেছে, এখন আমি ওকে কি উত্তর দেব? না রে মা, আজ হলো না, ঠিক আছে, আমি তোকে আরেকদিন ইলিশ রান্না করে খাওয়াবো। আমার তো এগুলো দিয়ে খেতে ইচ্ছে করে না, আজও হলো না সর্ষে ইলিশ।
আচ্ছা ছুটকি, তুই এই বৃষ্টির দিনে কোনো খেলা খেলেছিস? না মানে তোর কি মনে পড়ে কোনো খেলা? কি যে বলো দিদি, আমি যদি কোনো খেলা খেলি তাহলে তো তুমি সেটা দেখবে, তাই না? আমি তো ছোট থেকে তোমার সাথেই বড় হয়েছি, তাই না? আরে বাপ রে বাপ, তোর তো খুব বুদ্ধি আছে। আমি তো তোর বুদ্ধির পরীক্ষা নিচ্ছিলাম, বাহ, তুই উত্তীর্ণ হয়ে গেলি। <laughs> দেখলে তো আমার কত বুদ্ধি। হুম, সেটাই তো দেখছি, বুদ্ধি আছে বটে আমার বোনের। আমি কি এতই অভাগিনী মা যে মেয়ে ইলিশ খেতে চেয়েছে আর আমি খাওয়াতে পারছি না? গিন্নিমাদের সত্যি কত ভালো, তারা যখন যা খুশি খেতে চায় তাই খেতে পারে। আর আমাদের মতো মানুষদের সেটা কোনো দিন হয়ে ওঠে না। যাই, গিন্নিমাকে আমি বলে আসি যে আমার রান্নাটা হয়ে গেছে, না হলে চিন্তা করতে থাকবে এখনও কেন রান্না হলো না। গিন্নিমা, আপনি কখন এলেন গিন্নিমা? সত্যি তো, আমরা যখন যা চাই খেতে পারি, তাই না রে চম্পা? সত্যি বলেছিস। গিন্নিমা, রান্না হয়ে গেছে, আমি এখন বাড়ি যাই, ঠিক আছে? দাঁড়া। জানিস চম্পা, আমরা শুধু আমাদের কথাটাই ভাবি, সারা জীবন তাই করে এসেছি। কিভাবে সব কিছু মুখের সামনে আসবে, কিভাবে সব কিছু হাতের সামনে আসবে, কিন্তু যারা আমাদের এই আরামগুলো করে দেয় তাদের কথা তো আমরা একবারও ভেবে দেখি না যে তারা সুখী আছে কি না। আমরা সারা জীবন শুধু নিজেদেরটাই ভেবে যাই, তোদের কথা সত্যিই আমরা মনে করি না। গিন্নিমা। না চম্পা, আমায় বলতে দে, তুই যে আমার চোখ খুলে দিয়েছিস রে। শোন, আমি তোকে 5000 টাকা দিচ্ছি, তুই ভালো দেখে ইলিশ মাছ কিনে সবাই মিলে একেবারে জমিয়ে খাওয়া দাওয়া করবি, কেমন? আমি জানি তুই নিতে চাইবি না, কিন্তু তুই নিতে না চাইলেও আমি তোর মেয়ের জন্য এই টাকাটা দিচ্ছি, তোকে নিতেই হবে।
যাক, অবশেষে আমার মেয়ের স্বাদ আজ পূরণ হবে। তার জন্য বড় বড় ইলিশ আজ রান্না হচ্ছে। কত খুশি হবে আমার মেয়েটা। আজ তোর প্রিয় খাবার রেঁধেছি, খেয়ে নে মা। মা, তুমি ইলিশ মাছ রেঁধেছো? তাও এই বৃষ্টির দিনে বড় বড় সর্ষে ইলিশ মা? হ্যাঁ, তোমার প্রিয় ইলিশ। আমার গিন্নিমা টাকা দিয়েছে 5000, তো বলেছে তোমাদের দুজনের জন্য ইলিশ নিয়ে আসতে। আহ, কি গন্ধ! তাও এই বৃষ্টির দিনে সর্ষে ইলিশ।